Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালো। আমি বলবো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো নতুন যারা ভিডিওটা দেখছো আমার, তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন বাজে নয়টা, আমি ভাবছিলাম ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিচ্ছি। তো এই যে ঘরটা দেখছো, এই ঘরটা কিন্তু ফাঁকাই ছিল। তো আমাদের যে উপরে প্লেইং ঘরে দুটো শোকেস আছে, তো এখান থেকে একটা শোকেস আমি রিজুর বাবাকে বলেছি তুমি নামিয়ে ফেলো, কারণ এই যে উপরে যে বক্সটা দেখছো, দুটো বক্স, দুটো বক্স যে মেন যে বক্সটা যেটা বাজে আর কি, ওই বক্সটার যে যে মেন মেন তারগুলো ইঁদুরে খেয়ে শেষ করেছে, খেয়ে বলতে কি কেটে শেষ করেছে। তো রিজুর বাবা আজকে কাজে যায়নি, তো এই যে শোকেসটা নামালো, দুজনের শোকেসটা নামালাম। তো এই যে স্পিকার দুটো কিনে এনে লাগিয়েছে। তো এখন আপাতত একটা বক্স বাজে, একটা বক্সের যে তার ওটা লাগাতে হবে কিনে। তো এই যে স্কুলের শার্টগুলো দেখছো, এগুলো আমি ভাঁজ করে রাখছি, কারণ স্কুলের শার্ট কিন্তু দুটো কেটেছে ইঁদুরে। তো ইঁদুরগুলো খুব জ্বালায়, জানি না কেন যে আমার পিছনে লাগে এত। তো ভাবছি এই যে এগুলো ঠিক করে রাখছে শোকেসটার মধ্যে। আর এই মানে বক্সটা দেখছো, এই বক্স দুটো কিন্তু আগে এতদিন এই যে পাকার মধ্যেই ছিল। তো ইঁদুরে এই যে খোলা পেয়েছে, ঢুকে মেন মেন তারগুলো শেষ করেছে। এত টাকা দামের বক্সটা আমি এনেছি। তো রিজুর বাবা এখন উপরে ঘরে ঘরটা একটু পরিষ্কার করছে, কারণ শোকেসগুলো ছিল তো শোকেসের পিছনে দুধের প্যাকেট, কুরকুরে প্যাকেট নিয়ে একদম ইঁদুরে জমা করে রেখেছে। তো আমি বললাম রিজুর বাবাকে, তুমি উপরে ঘরটা একটু পরিষ্কার করো গা, আর আমি এই ঘরটা একটু পরিষ্কার করে তারপর রান্নাটা বসাবো। তো এই জামা কাপড়গুলো সব কিছু ভাঁজ করে রাখছি ঠিক করে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখো তোমরা। তো দুপুরে আমি কি রান্না করব দেখো, দুপুর বলতে মানে এখনই আর কি, এটা সকালে খাওয়া দুপুরে খাওয়া। তো পালং শাক কেটেছি আমি, বেগুন দিয়ে পালং শাক রান্না করবো, আর এই যে ফুলকপি আলু দিয়ে পনির রান্না করব। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়েছি আমি। তো এই যে দেখছো পাঁপড়, আমার হাতের মধ্যে পাঁপড়টা, পাঁপড়টা ভাজা করব আগে। পাঁপড়টা ভাজা করে নামিয়ে তারপর পনিরটা ভাজা করব। পনির আমার পনির আসছে আড়াইশো গ্রামের মতো। তো কিছুটা আমি এই যে আলু ফুলকপি দিয়ে রান্না করব, আর কিছুটা আমি ফ্রিজের মধ্যে রেখেছি। তো পুরোটা রান্না করব না আজকে।
তো এখন পনিরগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আর অল্প ভাজা করতে লাগবে, আর একটু ব্রাউন কালার করে তারপর নামিয়ে ফেলবো। তো আজকে কী কী রান্না করলাম সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। তো আমি পনির তরকারিতে কিন্তু পাঁচফোড়ন সম্বারটাই দিই। মশলাটা আমি মিক্সচারে গুঁড়া করে নিয়ে এসেছি। তো ভিডিওটা আমি বেশি বড় করলাম না, তোমরা হাতে পাঁচ মিনিট টাইম নিয়ে আমার ব্লগ ভিডিওগুলো দেখো। তো এই যে নামানোর আগে আগে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।